অস্বীকার করো? তোমরা কি তার সকল কাজও অস্বীকার করো? তোমরা তার সকল প্রলোভনও কি অস্বীকার করো? এবার তোমরা সবার সামনে ঈশ্বরের প্রতি তোমাদের ভক্তি ও বিশ্বাস প্রকাশ করো। স্বর্গমর্ত্যের স্রষ্টা সর্বশক্তিমান পিতা ঈশ্বরে তোমাদের কি বিশ্বাস আছে? তাঁর অদ্বিতীয় পুত্র কুমারী মারিয়ার গর্ভে যিনি জন্মগ্রহণ মানব জন্ম নিলেন, ক্রুশবিদ্ধ হলেন, মৃত্যুবরণ করলেন ও সমাধিস্থ হলেন, মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করলেন এবং এখন পিতার ডান পাশে সমাসীন আছেন, আমাদের সেই প্রভু Jesus Christ এ তোমাদের কি বিশ্বাস আছে? পবিত্র আত্মা, পুণ্যময়ী বিশ্বজনীন খ্রিস্টমণ্ডলী, খ্রিস্ট ভক্তগণের পূর্ণ সংযোগ, পাপের ক্ষমা, মৃতদের পুনরুত্থান এবং শাশ্বত জীবনে তোমরা কি বিশ্বাস করো? এই হলো আমাদের বিশ্বাস। এই বিশ্বাস সমগ্র খ্রিস্টমণ্ডলীর বিশ্বাস। এই বিশ্বাসের পথে চলায় আমাদের পরম গৌরব। এই পথে আমাদের সহায় স্বয়ং প্রভু Jesus Christ. আমেন।